এবার সমন্বয়কদের সরাসরি পানে মারার হুমকি দিল ছাত্রলীগ সভাপতি। এইদিকে মহা বিপদে পড়েছেন সমন্বয়করা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। জাতীয় প্রেস ক্লাবে কাউন্সিলরদের সমাবেশ থেকে এই ঘোষণা দেন দুই সংগঠনের শীর্ষ নেতারা।
দালালদের হত্যা করা, প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত।
ছাত্র জনতার জীবনের প্রশ্নে, তাদের নিরাপত্তার প্রশ্নে আমাদের কারো কিন্তু মতভেদ থাকা উচিত না। মনে রাখবেন, আমরা ভয় পেলে কিন্তু ওদের সাহস আরো বৃদ্ধি পাবে, ওরা আরো উৎসাহ পাবে। মনে রাখবেন, আমরা ভয় পাবো না, আমরা সাহসের সহিত ঐক্যবদ্ধভাবে আমরা এই আওয়ামী ষড়যন্ত্রের মোকাবেলা করব।
আওয়ামী লীগের সাথে আপনার আরো যুক্ত হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির বক্তব্য হচ্ছে আমরা আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ দেখতে চাই।
তাতে নিহতের সংখ্যা বেড়ে চার। বিজিবি মোতায়েন করা হয়েছে চার প্লাটুন এবং সংঘাত কোন পর্যায়ে যে মেডিকেলে, ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে দুই পক্ষেরই যারা আহত হয়েছেন তাদের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পেশাল, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, এবার সরাসরি সমন্বয়কদের হুমকি দিল ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। দর্শক শ্রোতা, তিনি খুব দ্রুত দেশে ঢুকবেন এবং সমন্বয়কদের মুখোমুখি হবেন। আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য রয়েছে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
দালালদের হত্যা করা, প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত।
গত পাঁচই আগস্ট হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পেছন যাদের অবদান, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাদেরকে গুপ্ত হত্যা, আহত এগুলো করার খবর পাওয়া যাচ্ছে, যেটা অত্যন্ত উদ্বেগের বিষয়। আমি বলতেছি না যে এগুলোর পেছনে আওয়ামী লীগের ষড়যন্ত্র হান্ড্রেড পার্সেন্ট, বাট আওয়ামী লীগের কথাবার্তা শুনে তো আমার এরকমই মনে হচ্ছে। এবং আমি আপনাদেরকে বলি যে যারা যারা খুন হয়েছে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির স্টুডেন্ট তাসবির, উনি একজন অগ্রভাগের নেতা ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের, তাকে মেরে ফেলা হয়েছে। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ওয়াজেদ সীমান্ত, তাকে হত্যা করা হয়েছে। চট্টগ্রামের জসিমউদ্দিন, তিনিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তো তাকেও খুন করা হয়েছে। এখন আবার বলতেছে যে ময়লার ভাগাড়ে ফেলা বিভিন্ন কোম্পানির মেয়াদ উত্তীর্ণ উচ্ছিষ্ট খাবার সংগ্রহ করে বিক্রি করতেন, এটা নিয়ে খুন হয়েছে। তো এই এই সামান্য বিষয় নিয়ে খুন, ময়লার ভাগাড় থেকে পচা খাবার নিয়ে শুকিয়ে বিক্রি করে, এটাও একটা খুন করার মতো বিষয়। তো এটাও হচ্ছে একটা বিষয়। তারপরে দেখেন মোহাম্মদপুরে একজনের উপর আক্রমণ হয়েছে, তিনি কাকতালীয়ভাবে বেঁচে গিয়েছেন। মুন্সিগঞ্জে একজনের উপর হামলা হয়েছে, ছাত্রনেতা, তিনিও মরতে মরতে বেঁচে গিয়েছেন। এবং এই সবগুলো কিন্তু কাকতালীয় না, এগুলো কিন্তু সবগুলি আমি মনে করি পরিকল্পিত হত্যাকাণ্ড অথবা হত্যার চেষ্টা, এবং এই সবগুলোর প্যাটার্ন কিন্তু একই রকম, ধারালো অস্ত্র দিয়ে আহত করার চেষ্টা। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের ভাবতে হবে। দেখুন, আমি বুঝি না সরকার কি করে। হাসিনার আমলে তো এই ধরনের কোনো ঘটনা যদি ছাত্রলীগের উপর ঘটতো, হাসিনা একদম পুলিশ দিয়ে, গোয়েন্দা দিয়ে সম্পূর্ণ চষে বেরিয়ে সবকিছু বের করে ফেলতো। কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি করেন তাও বুঝি না। পুলিশ মাঠে আছে, সেনাবাহিনী মাঠে আছে, এখন পর্যন্ত এই ঘটনাগুলোর পেছনে রহস্য কি, কারা জড়িত, এদেরকে গ্রেপ্তার করার কোনো উদ্যোগ আমি সরকারের ভিতর দেখি না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি যদি যথাযথভাবে দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন, পদত্যাগ করে আরেকজনের কাছে দিন যে ভালোভাবে দায়িত্ব পালন করতে পারবে। এত মাস হয়ে গেল, এখন পর্যন্ত যদি সরকার এইভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে পদক্ষেপ না নেয়, যাদের আন্দোলনের কারণে আমরা একটা ফ্যাসিবাদ মুক্ত দেশ পেলাম এবং যেই দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, দশ হাজারের মতো পঙ্গু। এবং এই আওয়ামী লীগের যে হায়নারা, তারা এই যে এই দুই হাজার লোককে হত্যা করলো, তারপরেও কিন্তু ওদের রক্ত পিপাসা মিঠে নাই। শেখ হাসিনা সহ তারা সবাই সোশ্যাল মিডিয়াতে অনবরত হুমকি যাচ্ছে। আপনারা নিশ্চয়ই শেখ হাসিনার বিভিন্ন কনভারসেশনে দেখেছেন যে শেখ হাসিনা কিভাবে অনবরত প্রতিশোধ নেওয়ার হুমকি দিচ্ছেন। তিনি বলেছেন যে তিনি আবার ক্ষমতা আসতে পারলে একটারেও তিনি ছাড়বেন না, ধরে ধরে প্রতিশোধ নিবেন, ফাঁসি দিবেন, ফাঁসিতে ঝুলাবেন। এবং একটা কনভারসেশনে তিনি এও বলেছেন যে তোমরা কিছু করো না কেন, সবকে খুলে বলতে হয়। অপর প্রান্তে একজন ছিলেন আওয়ামী লীগের কোন পর্যায়ে আমি জানি না, তাকে হাসিনা ফোনে বলতেছেন যে সবকিছু কি খুলে বলতে হয়, তোমরা বসে আছো কেন? কাজে এইভাবে কিন্তু এই গুপ্ত হত্যার উস্কানি দিচ্ছেন। পনেরো বছর ধরে এত গুম খুন করেছেন, তারপরে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যেভাবে তিনি ছাত্রলীগ এবং পুলিশ দিয়ে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতাকে হত্যা করেছেন, তারপরেও তার তৃপ্তি মিঠেনি। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, সাতই জানুয়ারি নির্বাচনের আগে সম্ভবত অক্টোবর মাসের দিকে রাজশাহী অঞ্চলে অনেকগুলো গুপ্ত হত্যা হয়, বিশেষ করে জামাত তাদের উপরে। এই সবগুলো কি কিন্তু করেছে এই শেখ হাসিনা। তো এদের তো এই গুপ্ত হত্যার অভ্যাস আছেই। এবং এই গুম খুন তদন্ত কমিশন যে রিপোর্ট দিয়েছে সেখানে উঠে এসেছে কি ভয়াবহভাবে শেখ হাসিনা এই গুম খুনগুলি করাতেন অত্যন্ত নৃশংসভাবে, এবং বেশিরভাগের লাশই এই সিমেন্টের বস্তা বেঁধে নদীতে ফেলে দিতেন। তো এগুলো তো আমরা দেখেছি। এবং শুধু কি শেখ হাসিনা, এই অনলাইনে শেখ হাসিনার যে নাটবল্টু, এই নাটবল্টুরা অনবরত অনবরত এই নাটবল্টুরা তারা উস্কানি দিয়েই যাচ্ছে, এমনকি খুনের উস্কানি পর্যন্ত দিচ্ছে। আপনারা এই ভিডিওটা দেখুন।
লোকটাকে গিয়ে হত্যা করো। আমাদের এই জয় বাংলা, আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা। যে লোকগুলা আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে কি বলে গেট ব্যাক বাংলাদেশ বইলা ইস্ট পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে, মানে চুয়ান্ন বছর আগে নিয়ে যাচ্ছে, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং that is একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত। That will make a মুক্তিযোদ্ধা। এবং এই মুক্তিযোদ্ধার প্রথম কলেমা হচ্ছে জয় Bangla. That is the campaign we are doing.
এই লোকটার নাম হচ্ছে অমি হাসান পিয়াল, তিনি ফ্রান্সে থাকেন। ফ্রান্সের মতো একটা সভ্য দেশে বসে তিনি এই ধরনের হত্যার হুমকি দিচ্ছেন। কিভাবে দিচ্ছেন আমার বোধগম্য না। যারা ফ্রান্সে আছেন তারা অবশ্যই ফ্রান্স সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন। তবে সমস্যা হচ্ছে কি জানেন, সমস্যা হচ্ছে যে এই ফ্রান্সের মতো বা ইংল্যান্ডের মতো সভ্য দেশে তো মানবাধিকার অনেক সমুন্নত। এদেরকে পুলিশ ধরলেই এরা বলে যে আমার আমার মানসিক সমস্যা, আমি পাগল, আমি আমি মেন্টাল হেলথের সমস্যা আছে আমার, তো এগুলো বলে বলে এরা পার পেয়ে যায়। কিন্তু যাতে পাগল হলেও তাহলে ঠিক। তো এখন এই যেই যেই ছাত্র জনতারা তারা এই আন্দোলনের সঙ্গে জড়িত, এদেরকে যেভাবে গুপ্ত হত্যা করা হচ্ছে এটা আসলে খুবই উদ্বেগের। এবং যেসব মেয়েরা জড়িত তাদের উপর আক্রমণ না করা হলেও কিন্তু এই মেয়েগুলোর আবার চরিত্র হনন করা হচ্ছে। এই সব বিষয় কিন্তু এখনো চলমান। এবং হাসিনা পালিয়ে গেলেও তার ফ্যাসিস্ট দোসররা এখনো এই আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থার সঙ্গে মিশেই তারা এই সমস্ত কার্যক্রমগুলো পরিচালনা করতেছে। এসব ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং সরকারকেও তড়িৎ গতিতে ব্যবস্থা নিতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে শেখ হাসিনা পালিয়ে গেলেও, শেখ হাসিনার দোসররা পালিয়ে গেলেও তাদের কাছে আছে কোটি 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 টাকা। তারা এইসব টাকা ছড়িয়ে দেশের ভিতর একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা অনবরত ইনভেস্ট করে যাচ্ছে। আমাদের এদিকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এবং শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দিলে যে দেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে, দেশ একটা মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে, এটা প্রমাণ করার চেষ্টা তো ভারত অনবরত করে যাচ্ছে। এবং এর পালে হাওয়া দিচ্ছে এক শ্রেণীর আলেমগণ। আপনারা দেখেছেন যে কোন জায়গায় একটা যেন অনুষ্ঠানে একজন আলেম একটা একে ফর্টি সেভেনের মতো একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। পরে জিজ্ঞেস করা হলে সে বললো যে এটা খেলনা পিস্তল। বুঝলাম এটা খেলনা পিস্তল, ঠিক আছে, খেলনা বন্দুক কেন নিয়ে আসছেন এখানে? বলে যে আমি আমার ভাগ্নের জন্য আনছি, তো দেখলাম সঙ্গে আবার এই এই যে এই আলেমদের একটা মিছিল, এখানে অংশগ্রহণ করলাম। তো আপনি যদি ভাগ্নের জন্য বন্দুক, খেলনা বন্দুক কিনলেন, তাহলে আপনি সেটা এভাবে উঁচিয়ে ধরে আছেন কেন? আবার আজকে দেখলাম খুলনার কোন মাদ্রাসায়, সেখানে যেমন খুশি তেমন সাজো, মাদ্রাসায় যে যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান করে, এটা আমি এর আগে শুনি নাই। করছেন করছেন ঠিক আছে, যেমন খুশি সাজো অনুষ্ঠানগুলো করে বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে মিল রেখে একটা অনুষ্ঠান বা যেমন খুশি সাজো। এখানে এই হামাসের নেতা হয়ে দুই পাশে দুইজন মুখ বেঁধে বন্দুক রেখে হামাসের ভাষণ প্রচার করা বাংলাদেশের কোন সংস্কৃতির সঙ্গে যায় বলেন তো? তো এই এই সকল অতি উৎসাহী আলেমরা, এই সকল অতি উৎসাহী হুজুররা, তারা এই ভারত যে এই দেশকে একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত হয়ে যাবে বলে যেই বোঝাচ্ছে, এগুলোর পালে হাওয়া দিচ্ছে এরা, এদেরকেও অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অতি উৎসাহ কোনোদিনই ভালো না। তারপরে আবার এই যে সাদপন্থী জোবায়েরপন্থীর ভিতর কিন্তু এই সাদপন্থীদের ভিতর কিন্তু আওয়ামী লীগ ঢুকে গিয়েছে, এদিকে আমাদের মাথায় রাখতে হবে। আওয়ামী লীগ ষড়যন্ত্র করেই যাচ্ছে, তারা ষড়যন্ত্র করতেছে, তারা দেশকে অরাজক পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে, তারা গুপ্ত হত্যা করাচ্ছে, তারা আহত করাচ্ছে। এইসব বিষয়গুলো কিন্তু আশু পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। আমি সরকারের প্রতি আকুল আবেদন জানাবো যে পুলিশকে খুব দ্রুত আপনারা অ্যাক্টিভ করুন। অ্যাক্টিভ না করলে কিন্তু আরও যে কোনো বড় সমস্যা ঘটে যেতে পারে। হাসিনা পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। আর সরকার যদি মনে করে বা স্বরাষ্ট্র উপদেষ্টা যদি মনে করেন যে আওয়ামী লীগ ভালো হয়ে যাবে, ভাই আওয়ামী লীগ কোনোদিন ভালো হবে না, কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না। এতগুলো মানুষ মেরে দেশ ছেড়ে পালিয়ে গিয়েও তাদের মনে বিন্দুমাত্র অনুতাপ নাই, তারা অনুতপ্ত নয়, তারা অনবরত প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে যে তারা খুন করে ফেলবে, হত্যা করে ফেলবে। আপনারা ভিডিওটা তো দেখলেন। তো এদেরকে আপনি ভালো ব্যবহার করে বসে আনবেন, মনে রাখবেন সাপ সবল দিবেই। সাপকে আপনি দুধ কলা দিচ্ছেন, পোষ মারাচ্ছেন, সাপ সবল দিবেই। আমরা তো বলতেছি না যে কাউকে আইন নিজে হাতে তুলে নিতে, আপনারা আইনগতভাবে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে বিচার করুন। বিচার না করলে কিন্তু এই এরা একদিন না একদিন সবল দিবে, এবং অলরেডি সবল দেওয়া শুরু করেছে, আরও সবল দিবে ভাই, এইভাবে সবল দিতেই থাকবে। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের ভয় পেলে চলবে না। আমরা অনেকে অনেক মতভেদ আছে, হাসিনা পলায়ন পরবর্তী বাংলাদেশ আমরা কিভাবে বিনির্মাণ করবো এটা নিয়ে আমাদের অনেকের ভিতর মতভেদ আছে, কিন্তু অন্তত এই আওয়ামী লীগের প্রশ্নে এবং এই ছাত্র জনতার জীবনের প্রশ্নে, তাদের নিরাপত্তার প্রশ্নে আমাদের কারো কিন্তু মতভেদ থাকা উচিত না। মনে রাখবেন, আমরা ভয় পেলে কিন্তু ওদের সাহস আরো বৃদ্ধি পাবে, ওরা আরো উৎসাহ পাবে। মনে রাখবেন, আমরা ভয় পাবো না, আমরা সাহসের সহিত ঐক্যবদ্ধভাবে আমরা এই আওয়ামী ষড়যন্ত্রের
সাদ্দাম হোসেন তিনি এই কি ঘোষণা দিলেন, ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগের হতে যাচ্ছে সবচেয়ে বাংলাদেশের বুকে বড় একটি সমাবেশ। শুধু এটাই না, আওয়ামী লীগের সাথে আপনার আরো যুক্ত হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির বক্তব্য হচ্ছে আমরা আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ দেখতে চাই। শুধু এটাই না, ষোলোই ডিসেম্বর আমরা শান্তিপূর্ণভাবে একটি সমাবেশের ডাক দিয়েছি এবং আমরা সেই সমাবেশটি করব, কিন্তু আমাদের উপরে যদি কোনো লাঠিচার্জ করা হয় তাহলে এটা আমরা শক্ত হাতে প্রতিরোধ করব। দর্শক বন্ধুরা, এখন আসুন একটা ভিডিও দেখাই, তারপরে বাকি কথা বলি।
আওয়ামী লীগ এরকম একটা দল, আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ের পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের একমাত্র গতি সামনের দিকে এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
আজকে আমরা বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলাদেশের যেই একটি অস্থিতিশীল পরিস্থিতি চলছে এবং বাংলাদেশের জনগণ যে নিরাপত্তাহীনতায় ভুগছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বাংলাদেশের মানুষ আজকে পুরাই অনিরাপদ, সেই প্রেক্ষাপটে আজকের এই দিনে আমরা মনে করি আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমরা মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশের এই ক্রান্তিকালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ছিলেন একজন পারফেক্ট রাষ্ট্রনায়ক, দক্ষ চালক। এই জন্য আমরা সারা বাংলাদেশের জনগণ, আমরা যারা আছি দেশে বিদেশে প্রবাসে, সারা বাংলাদেশে আমরা যে জনগণ আছি, আমরা সকলে আমরা মনে করি এই বাংলাদেশের জন্য আমাদের বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে প্রয়োজন। আমাদের দেশের উন্নয়ন অগ্রযাত্রার জন্য, আমাদের দেশটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমরা মনে করি যে আমরা আমাদের আমাদের নেত্রী সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে প্রয়োজন। তাই আমরা জানেন যে আপনারা সবাই জানেন যে পাঁচই আগস্টে একটি বাংলাদেশে একটি দুষ্কৃতিকারী চক্র, বাংলাদেশে একটি সন্ত্রাসী চক্র, একটি দখলদার চক্র বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিলীন করে দিয়ে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধ্বংস করে দিয়ে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করেছে। একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে বাংলাদেশটাকে, বাংলাদেশের জনগণকে অনিরাপদ করে দিয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণ আজকে বুঝতে পেরেছে যে সুদখোর মহাজন ইউনূসের নেতৃত্বে বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। তাই আমরা সকলে মনে করি যে আজকের এই দিনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মতো একজন দক্ষ, যোগ্য একজন রাষ্ট্রনায়ক, একজন চালক দরকার। সেজন্য আমরা বাংলাদেশের সকল জনগণ, বাংলাদেশের আপামার জনগণ যারা বঙ্গবন্ধুকে এবং বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি, সকলে আমরা একটি কর্মসূচি ঘোষণা করতে চাই। যে সেই কর্মসূচিটি হচ্ছে যে আগামীকাল তেরোই ডিসেম্বর শুক্রবার, আগামীকালকে তেরোই ডিসেম্বর শুক্রবার আমরা আমাদের বঙ্গবন্ধু কন্যা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনকের কন্যা শেখ হাসিনার জন্য আমরা সকলে সারা বাংলাদেশে আগামীকালকে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, বঙ্গবন্ধু কন্যার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামীকালকে আমরা রোজা রাখবো। সারা বাংলাদেশের সকলে আমরা ওনার জন্য রোজা রাখবো। তারপর আমরা রোজা শেষে ইফতার পরবর্তীতে কালকে আমরা ওনার জন্য, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে ওনার সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘায়ু কামনা করে ওনার জন্য আমরা দোয়া করব এবং দেশবাসীর জন্য দোয়া করব। আমরা যেন বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে সেই পরিস্থিতিতে সেই পরিস্থিতি থেকে আমরা যেন উত্তরণ ঘটিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবার যেন আমরা বাংলাদেশকে বাংলাদেশকে উন্নয়নের মহাসড়কে নিয়ে যেতে পারি। আরেকটি বিষয় বলতে চাই যে আমরা যারা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করে এবং আল্লাহর কাছে দোয়া করে বলতে চাই, হে আল্লাহ, আপনার কাছে যদি এরকম কোনো বিধান থাকে যে আমাদের সকলের বঙ্গবন্ধুর রাজনৈতিক আদর্শের সন্তানদের হায়াত থেকে একদিন করে হায়াত নিয়ে লক্ষ লক্ষ কোটি মানুষের, আমরা যারা বঙ্গবন্ধুর সন্তান তাদের থেকে একদিন করে হায়াত নিয়ে এরকম এরকম যদি কোনো বিধান থাকে, আমাদের নেত্রী, আমাদের আদর্শিক নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আপনি হায়াত বৃদ্ধি করে দেন, তাকে দীর্ঘায়ু দীর্ঘায়ু দান করুন, উনি যেন বাংলাদেশের সকল মানুষের সেবা করতে পারে। তাই আমি সারা বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুবক, কৃষক, কৃষক, আবাল বৃদ্ধ বনিতা সহ সকল পেশাজীবী মানুষকে অনুরোধ করবো, এই বাংলাদেশকে রক্ষা করতে হলে আমরা মনে করি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তাই আসুন আমরা সকলে মিলে আমরা যেন এই পরিস্থিতি থেকে উত্তরণ করতে পারি এবং আমাদের নেত্রী যেন মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ থাকে, এই জন্য আমরা সকলে আগামীকালকে রোজা রেখে এবং নফল নামাজ পড়ে আমাদের বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার জন্য দোয়া করি। তাই আমরা আপনাদের কাছে, আপনারা যারা এই লাইভটি দেখছেন, সম্প্রচারটি দেখছেন, সকলের কাছে অনুরোধ করবো আপনারা এই মেসেজটি, যেহেতু এখন বর্তমান অনলাইন যুগ, যেহেতু সবকিছু অনলাইনের মাধ্যমে হচ্ছে, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা যারা বঙ্গবন্ধু সৈনিক, আপনারা যারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভাই মনে করেন, তারা সকলে এই নিউজটি, মেসেজটি, এই লাইভটি প্রচার করে দিবেন। প্রচার করে দিয়ে সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে তৃণমূলে সব জায়গার মধ্যে রোজা রাখা এবং নফল নামাজ পড়ার জন্য সবাইকে এই আহ্বানটি পৌঁছে দিবেন। কারণ আমরা জানি যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এদেশের মানুষ ভালোবাসে, এদেশের জনগণ ভালোবাসে। পৃথিবীতে এইরকম কোন নজির কোথাও নেই যে একজন নেত্রীর জন্য, একজন প্রধানমন্ত্রীর জন্য সারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধু এবং তার কন্যা শেখ হাসিনার জন্য এই বাংলাদেশের মানুষ রোজা রাখে, নামাজ পড়ে, এটা পৃথিবীতে একটি বিরল দৃষ্টান্ত। আমরা জানি যে পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হয়েছেন। এই পনেরোই আগস্টে আমরা জানি যে বাংলাদেশের অসংখ্য মানুষ পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর জন্য এবং বঙ্গবন্ধু পরিবারের জন্য নামাজ পড়েন এবং নফল রোজা রাখেন। এটা পৃথিবীর ইতিহাসে আর কোনো জায়গায় আমরা পাইনি। তো এই জন্য আমরা এই
দর্শক, সকালে যখন একটি রিপোর্ট করেছিলাম তখন প্রথম রিপোর্টটাই ছিল যে দুইজন, কেউ কেউ বলছেন চারজন মারা গেছেন টঙ্গীতে ইজতেমা মাঠের দখল নিয়ে মাওলানা সাদ এবং জুবায়ের দুই পক্ষের মধ্যে সংঘাত। এখন মানব জমিন কিছুক্ষণ আগে যে রিপোর্টটি এসেছে তাতে নিহতের সংখ্যা বেড়ে চার, বিজিবি মোতায়েন করা হয়েছে চার প্লাটুন এবং সংঘাত কোন পর্যায়ে যে মেডিকেলে, ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে দুই পক্ষেরই যারা আহত হয়েছেন তাদের, সেখানেও দুই পক্ষ সংঘাতে জড়িয়েছে। পরে সেখানে সেনা মোতায়েন, বিজিবি মোতায়েন, পুলিশ মোতায়েন করা হয়েছে। একটা রক্তক্ষয়ী সংঘাত, এই সংঘাতের শেষ কোথায় যায় না। হাসনাত আব্দুল্লাহ এখানে যুক্ত হয়েছেন, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন এবং এই সংঘর্ষের ব্যাপারে আসলে ঘটনাটা কি তার কিছু আলোকপাত করেছেন। আগে আমরা একটু দেখি, ইতিমধ্যে সচিবালয় উপদেষ্টারা বৈঠক করছেন দুই পক্ষের সঙ্গেই যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান মাঠ ময়দান দখলকে কেন্দ্র করে জুবায়ের এবং সাদপন্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় চারজন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। আহতদের টঙ্গীর সরকারি হাসপাতাল সহ আশেপাশে হাসপাতালে নেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণ করছেন এবং সংঘর্ষ শুরু হয় বুধবার ভোর সাড়ে তিনটার দিকে। নিহতরা হলেন আমিনুল হক সত্তর, বাচ্চু মিয়া সত্তর, বেলাল ষাট, তাজুল ইসলাম পঁয়ষট্টি। আমিনুল হক ও বাচ্চু মিয়ার বাড়ি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার এগার সিন্ধু গ্রামে, আর বেলালের বাড়ি ঢাকার দক্ষিণখানের বেড়াই এলাকায়। যাই হোক, এখন সাদপন্থী মিডিয়া মুরব্বী মোহাম্মদ সাইম বলছেন, আমরা এখন ইজতেমা মাঠের নিয়ন্ত্রণে আছি, জুবায়েরপন্থীদের আক্রমণে আমাদের এক ভাই শহীদ হয়েছে। ভোর সাড়ে তিনটার দিকে তুরাগ নদীর তীর থেকে সাদপন্থীরা ঢোকা শুরু করেন। ঢুকতে ঢুকতে তারা দখল করেন, পরে পাল্টা আক্রমণ চালায় হচ্ছে জুবায়েরপন্থীরা। দর্শক, ঘটনা খুবই রক্তাক্ত মানে সংঘাত। এই ব্যাপারে হাসনাত আব্দুল্লাহ তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন। তিনি বলছেন যে সাদপন্থী সমর্থিত সচেতন ছাত্র সমাজের দেয়া প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচি এবং সকাল দশটার মধ্যে মাওলানা সাদ সাহেবের ভিসার জন্য বাসভবন ঘেরাও কর্মসূচি ঘোষণার কারণে আমরা অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সাদপন্থীদের সাথে আলোচনার জন্য টঙ্গীতে যাই। সেখানে আলোচনা শেষে তারা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করেন এবং মাওলানা সাদ সাহেবের ভিসা জটিলতা নিরসনে পুনরায় আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার প্রতিশ্রুতি দেন। তবে তারা টঙ্গী ময়দানে বিয়ে শর্ত দেন, ঢোকার শর্ত দেন এবং পঁচিশ তারিখ মাঠ ছাড়ার প্রতিশ্রুতি দেন। টঙ্গীতে এই তিনটি বিষয়ে আলোচনা হয়। আলোচনায় আমরা এটা স্পষ্ট করি, এগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নয়। এ বিষয়ে কাকরাইলে মাওলানা জুবায়ের সাহেব এবং ওলামা একরামদের সাথে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, সে পর্যন্ত ধৈর্য ধরতে হবে।
এই উদ্দেশ্যে রাত দুইটায় কাকরাইলে আলোচনার জন্য যাই। সেখানে মাওলানা মাহফুজুল হক ও মাওলানা মামুনুল হক সহ অন্য অন্য আলেমগণ উপস্থিত ছিলেন। সেখানে পৌঁছানোর পর সাদপন্থীদের একজন মুফতি সাহেবের একটি পোস্ট আমাদের দৃষ্টি আকর্ষণ হয়। সেখানে খণ্ডিত ভিডিও প্রচার করে বলা হয়েছে আমরা নাকি তাদের জোর করার অর্থাৎ মানে ইজতেমা করার অনুমতি দিয়েছি। এটি আমাদের সিদ্ধান্তের সম্পূর্ণ বিপরীত। যাই হোক, এখন খুব গোলমেলে একটা অবস্থা, যার যার অবস্থানে অনড় আছে। এখন সচিবালয় দুই পক্ষ তাদের যে শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের পর যদি সিদ্ধান্ত হয় ভালো, আর যদি না হয় তাহলে রক্তপাত ঘটতে থাকবে। পরিস্থিতি খুবই খারাপ।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের এবার সরাসরি হুমকি দিয়েছেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তিনি বাংলাদেশকে একেবারে অচল করে ফেলবে এমনই ঘোষণা দিয়েছেন ছাত্রলীগ সভাপতি। এমনকি ছাত্রলীগ বাংলাদেশে ফিরবে, বাংলাদেশে ফিরেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিচারের মুখোমুখি করবে, তাদেরকে শাস্তি দিবে, এমনই ঘোষণা দিচ্ছেন ছাত্রলীগ। এছাড়া আপনারা এটাও দেখতে পারলেন সমন্বয়কদের যে তিনজনকে মেরে ফেলা হয়েছে তাদেরকে নাকি ছাত্রলীগই এই কাজটা করাচ্ছে। ছাত্রলীগ কিন্তু এমন একটা ইঙ্গিত দিল, আপনারা টকশোতে দেখতে পারলেন। যাক, এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।